আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আবার ভিডিও করতে আসলাম। যে আমার অনেক ঠান্ডা লাগছে, তো আমার ভয়েসটা খুবই একদম ফাটা বাঁশের মতো লাগবে, কিছু করার নাই আসলে। তারপর আপনাদের অনেকদিন আপনাদের সাথে কোনো ইন্টারাকশন নাই, এই জন্য আর কি আজকে আসলাম আবার সেই বাগানের ইয়ে করতে, ভিডিও করতে।
পারবি এটা?
এই যে সিম, সিম গাছে সিম তো বেশি একটা নাই, একটা আছে।
আরো ফুল আছে।
একটার পেরে কি হবে, একটা দিয়ে তো কোনো তরকারি হবে না। তো এর আগে আপনাদের যেটা দেখানো হয়নি, যে লাউ, ছোট ছোট কিউট কিউট অনেকগুলো লাউ ধরছে, দেখছেন? মানে সুন্দর লাউগুলো ছোট থাকলে ভালোই লাগে, কিন্তু বড় হচ্ছে না। বড় হওয়ার আগে এইগুলো হচ্ছে যে পচে যাচ্ছে।
এটা স্ট্রবেরি, স্ট্রবেরি হয়ে যায়।
স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি গাছ লাগাইছে, কিন্তু স্ট্রবেরি এখনো হওয়ার বহুত দেরি আছে।
এটা মালটা, এটা মালটা, ওইটা মালটা, ওইটা মালটা।
মালটা কোনটা? আচ্ছা মালটা গাছ, মালটা না হলে এখন দেখে কিছুই বোঝা যাবে না পাতা দেখে।
ওইটা এলাচ গাছ, ওইটা এলাচ গাছ
এলাচ গাছ দেখাইছে, কিন্তু এলাচ তো হলে না দেখাতে হবে।
হবে, আল্লাহ দিলে হবে আস্তে আস্তে।
মাধবীলতায় শীতকালে কোনো ফুলই থাকে না।
শীতকালে মাঝে মাঝে বললাম, রোদে গেছে দেখলাম প্রচুর ধরে গেছে।
এই যে লেবুগুলো, শীতের সময় লেবুতে রস হয় না বেশি একটা, অনেক বড় হতে মানে পরে লেবু।
রোদ গাছ, রোদ হবে।
এটা যেন কি আব্বু?
কোনটা? মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়ো। যদিও কোনোদিন মিষ্টি কুমড়ো ধরতে দেখি নাই,
মিষ্টি কুমড়ো কি বল হচ্ছে এখন তো তাদের ধরবে,
এর আগেও তো লাগাইছিল, হয়নি।
হবে ইনশাল্লাহ, আল্লাহ দিলে হবে।
এই যে পাতাকপিটা অনেক বড় হয়েছে, এখন ভালোই বড় হয়েছে। এটা নেট দিয়ে কি, এটা ঝাল, পাখি ঝাল খাচ্ছে বলে নেট দিয়ে দিছে।
হ্যাঁ, বোম্বাই ঝাল।
পাখি দেখেন, পাখি টমেটো খেয়ে একটা কি করছে, পাকা টমেটো। এটা আসলে পারা হয় নাই, আসলে পাখিরা খেলেও সদকা হয়, সেই জন্য আর কি ওদেরও খাওয়ার রাইট আছে, ওরা খেতেই পারে। কিন্তু আমাকে বলছে আজকে পাকা দু একটা টমেটো, এই যে এটা যেমন অনেক পাকছে, এটা পাড়াই যাই। সেদিন যেমন অনেক কাঁচা টমেটো পেরেও বকা খাইছি, আজকে আমার এই জন্য দেখাই দিছে আব্বু। তারপরে আমি <clears throat> দেখানো টমেটোগুলো আসলে পারবো। এই যে এটাও পারার মতো হয়েছে, এর বেশি রেখে দিলে আবার পাখি খেয়ে নেবে। <clears throat> ছোট ছোট অনেক টমেটোই আছে। আচ্ছা, আমাকে আবার রূপচর্চার জন্য ওই যে গোলাপের পাপড়িগুলোও নিতে বলছে, <clears throat> জোরেই তো যাচ্ছে, তার থেকে আমি ঠোঁটে দিলাম। বা আপনারা দুধের সাথে চাইলে গোলাপের পাপড়ি এখন ইউজ করতে পারবেন মুখে, কিংবা যাদের ঠোঁট কালো, গোলাপের পাপড়ি হচ্ছে একটু পেস্ট করে দুধের সাথে মিক্সড করে দিবেন, মধুর সাথে মিক্সড করে দিতে পারেন। <clears throat> আমি কিন্তু দিয়ে অনেক উপকার পাইছি, মধু, দুধ, গোলাপের পাপড়ি মিক্সড করে দিয়ে আমার ঠোঁট অনেক আল্লাহর রহমতে এখন পিঙ্কিশ একটা ভাব আসছে, গোলাপি কালার আসছে। নয়নতারা <clears throat> আরেকটা গোলাপ, এই গোলাপের পাপড়ি অবশ্য ঠোঁটে দেয় না, লাল গোলাপের পাপড়ি দিলেই উপকার বেশি।
কাঁটা মুকুট গাছে এবার অনেক ফুলই আসছে, মানে অনেকই আসছে। পাতাকপি আরেকটা, এটা বেশি একটা বড় হয় নাই। এদিকে সেই পালং শাক, সরি পুঁই পুঁই শাক, এই যে মেচর হয়েছে অনেক। মেচরগুলো মনে আম্মু আরো পাকাবে, পাকানোর পরে তারপরে বলছে যে তুলে রান্না করবে। এই যে এদিকে সবুজ শাক নেট দেয়া, পাখি নাকি নষ্ট করে দেয়, এই জন্য নেট দিয়ে রাখছে। এই ডালিমটা কিন্তু অনেক বড় হয়েছে, ডালিমটা কালারও হয়েছে লাল। হুম আচ্ছা, আমাদের এই যে দেখেন গাঁদা ফুল গাছ, এই রক্ত গাঁদাগুলো যে কারা যেন নষ্ট করে দিচ্ছে বোঝা যাচ্ছে না। যদিও ছাদে সিসি ক্যামেরা আছে, কিন্তু সারাদিন তো আসলে সিসি ক্যামেরার সামনে বসে থাকাও সম্ভব না, রেকর্ড দেখাও একটা ঝামেলার ব্যাপার। তো মানুষ যদি গাছের সাথে শত্রুতা করে কি আর করা যাবে, এটা যার যার বিবেকের ব্যাপার, তাই না? কিন্তু আসলে ফুলগুলো ফুটার পরে এই যে আব্বু যে এত পরিশ্রম করে গাছের পিছনে, এগুলো নষ্ট করলে আসলে খারাপই লাগে। এমন পশু পাখিও কম ইয়ে করে না। এই যে কয়দিন আগে বলছিলাম না, কাঠবিড়ালি হচ্ছে কোন গাছের ডাল যেন ভেঙে দিয়ে গেছে, তারপর পাখি এসে যে এটা ছেড়ে ওইটা ছেড়ে খা, খাইলে সমস্যা নাই, কিন্তু নষ্ট করে আসলে খারাপ লাগে। যাই হোক, যে আব্বু পানি দিচ্ছে ছাদে গাছে। আজকে এই পর্যন্তই তাইলে, কথা বেশি বলতে পারতেছি না, ঠান্ডাও প্রচণ্ড লাগছে। দোয়া করবেন আমার জন্য। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।